একটা প্রশ্ন দিয়ে শুরু করি, Raphinha কি আসলে ফুটবলার, নাকি সে ক্রিকেট খেলে, আর নাকি সে বাস্কেটবল? শুনতে হাস্যকর লাগছে, তাই না? কিন্তু ফুটবল বিশ্বের বড় বড় অ্যাওয়ার্ড দেখলে এই প্রশ্নটাই আজ সবচেয়ে বেশি ঘুরছে। গত সিজনে বার্সেলোনার জার্সিতে Raphinha যা করেছে, গোল, অ্যাসিস্ট, বড় ম্যাচে ইম্প্যাক্ট, সব মিলিয়ে সে ছিল টপ পারফর্মারদের একজন। কিন্তু তারপরেও Ballon d'Or, FIFA the best top three, সেরা একাদশ। তাহলে প্রশ্নটা আসে, তার অপরাধটা আসলে কি? খোলাখুলি বলি, এই দোষটা বার্সা ফ্যানদের না, দোষ খেলোয়াড়দেরও না, দোষটা আসলে সিস্টেমের, ভোটিং সিস্টেমের, ফুটবল অ্যাওয়ার্ডের রাজনীতি। কারণ একদিকে এমবাপ্পে রয়েছে টপ থ্রিতে, কিন্তু সে সেরা একাদশে নেই, আর অন্যদিকে Raphinha কোথাও নেই। এটা কি আসলেই লজিক্যাল? এই গল্পটা কি নতুন? উত্তর হচ্ছে না। নেইমার জুনিয়র যখন বার্সেলোনায় ছিল, তার কৃতিত্ব প্রায়শই অন্যদের জন্য ঝুলিয়ে যেত। আজ রাফিনহার ক্ষেত্রেও একই জিনিস হচ্ছে। সে ম্যাচ জেতায়, ইম্প্যাক্ট রাখে, কিন্তু সে ক্রেডিট পায় না। ইতিহাস কি আবার নিজেকে রিপিট করছে? একজন ফুটবলার শুধু পা দিয়ে খেলে না, সে খেলে মাথা দিয়ে, খেলে আত্মবিশ্বাস দিয়ে। বারবার যদি তাকে অবহেলা করা হয়, তার মানসিকতা ভাঙে, পারফরমেন্সে প্রভাব পড়ে। রাফিনহাও মানুষ, সেও অনুভব করে। দেখো, কেউ বলছে না ডাম্পলে জেতেনি, সে ডিজার্ভ করেছে, কিন্তু রাফিনহাকে দুই বা তিনে রাখলে এই বিতর্কটা হতো না। কার্লো আনচেলত্তিও তো তার ভোটে রাফিনহাকে উপরে রেখেছেন, তাহলে সমস্যাটা কোথায়? যদি প্রতিটা বড় অ্যাওয়ার্ডে কন্ট্রোভার্সি থাকে, তাহলে দর্শক হিসেবে আমাদের প্রস্তুত থাকতে হবে। কিন্তু প্রশ্ন একটাই, এই অবিচার নিয়ে আপনি কি সন্তুষ্ট? রাফিনহার জায়গায় আপনি থাকলে কি অনুভব করতেন? কমেন্টে জানান আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।